ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা হলো বাংলাদেশের জাদুঘর নিয়ে। বাংলাদেশের কোন জাদুঘর কোথায় অবস্থিত এর উপরে আজকের ভিডিওটা। চলুন শুরু করা যাক। বাংলাদেশ জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? শাহবাগ, ঢাকা। বাংলাদেশ ডাক জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা জেনারেল ডাকঘর জিপিওতে অবস্থিত। আবুল বরকত স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? পলাশী, ঢাকা। এশিয়াটিক সোসাইটি ঐতিহ্য জাদুঘর কোথায় অবস্থিত? নিমতলা, ঢাকা। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর কোথায় অবস্থিত? আগারগাঁও, ঢাকা। ঢাকা নগর জাদুঘর কোথায় অবস্থিত? এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যালয় যেটা। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? বিজয় সরণি, ঢাকা। বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? রাজারবাগ, ঢাকা। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর কোথায় অবস্থিত? আগারগাঁও, ঢাকা। বাংলাদেশের মুদ্রা জাদুঘর কোথায় অবস্থিত? মিরপুর, ঢাকা। বিজয় কেতন জাদুঘর কোথায় অবস্থিত? ক্যান্টনমেন্ট, ঢাকা। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? আগারগাঁও, ঢাকা। লোক ঐতিহ্য জাদুঘর কোথায় অবস্থিত? বাংলা একাডেমি, যেটা বর্ধমান হাউস। লোক ও কারুশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও, নারায়ণগঞ্জ। জাতি তাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশ রেলওয়ে জাদুঘর কোথায় অবস্থিত? পাহাড়তলী, চট্টগ্রাম। শেরে বাংলা স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? চাখারে, বরিশাল। পানি জাদুঘর কোথায় অবস্থিত? পটুয়াখালী। ওসমানী জাদুঘর কোথায় অবস্থিত? Nayarpul, Sylhet. Museum of Rajas, Hason রাজার জাদুঘর, জিন্দাবাজার, সিলেট। চা জাদুঘর কোথায় অবস্থিত? শ্রীমঙ্গল। পাথর জাদুঘর কোথায় অবস্থিত? পঞ্চগড়। ঠাকুর স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? কুষ্টিয়া। কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? কুষ্টিয়া। জয়নুল আবেদিনের সংগ্রহশালা কোথায় অবস্থিত? ময়মনসিংহ। নজরুল স্মৃতিকেন্দ্র কোথায় অবস্থিত? ত্রিশাল, ময়মনসিংহ। ভূমি জাদুঘর কোথায় অবস্থিত? নেত্রকোনা।
বরেন্দ্র গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। বাঘা জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহী। মোহাম্মদ আলী প্যালেস মিউজিয়াম কোথায় অবস্থিত? বগুড়া। পাহাড়পুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর কোথায় অবস্থিত? নওগাঁয়। উত্তরা গণভবন সংগ্রহশালা কোথায় অবস্থিত? নাটোর। মৎস্য প্রক্রিয়াজাতকরণ জাদুঘর কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বন গবেষণা ইনস্টিটিউট জাদুঘর কোথায় অবস্থিত? চট্টগ্রাম। ময়নামতি জাদুঘর কোথায় অবস্থিত? কুমিল্লা। ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট কোথায় অবস্থিত? রাঙ্গামাটি। স্বাধীনতা জাদুঘর কোথায় অবস্থিত? ভোলা। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের স্মৃতি জাদুঘর বাবুগঞ্জ, বরিশাল। বীরশ্রেষ্ঠ মোহাম্মদ মোস্তাফা কামাল স্মৃতি জাদুঘর ভোলা। চলনবিল জাদুঘর কোথায় অবস্থিত? নাটোর। তাজহাট জমিদার বাড়ি রংপুর। জগদীশ চন্দ্র বসু স্মৃতি জাদুঘর শ্রীনগর, মুন্সিগঞ্জ। এই ছিল আজকে জাদুঘর সম্পর্কিত। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।